এই ক্যানভাসে আমি আঁকছি এক রূপকথা। না, সে সাধারণ রূপকথা নয়, এটা এক নারীর গল্প, যার চোখে লুকিয়ে আছে হাজারো না বলা কথা, যার মুখে নেই উচ্চারিত কোনো বাক্য, তবু সে বলে ফেলে অনেক কিছু শুধু এক দৃষ্টিতে। তার গায়ে রং যেন সূর্যাস্তের মতো উষ্ণ, চোখের দৃষ্টিতে ঘন কালো রহস্য, আর ঠোঁটের কাঁপনে চাপা অভিমান। সে যেন যুগের পর যুগ ধরে অপেক্ষা করা এক আত্মা। তাকে সময় ছুঁতে পারেনি, শুধু অনুভব করেছে। তার অলঙ্কারগুলো সাজ নয়, তা তার আত্মা পরিচয়ের অংশ। নাকের নথ, কানের দুল, সব কিছু মিলে সে এক চলমান শিল্পকর্ম। তার চুপ থাকা মানে দুর্বলতা নয়, তা এক শক্তি, যেখানে শব্দের দরকার হয় না নিজেকে প্রকাশের জন্য। তার হাতের ভঙ্গিতে জেগে ওঠে এক গভীর গল্প, যা প্রতিটি নারী নিজের ভিতরে খুঁজে পায়। আমি কালো, তাই কি কম ভালোবাসা পাবো? তারা বলে আমার রঙে নেই মাধুর্য, তবে কেন তুমি চুপি চুপি তাকাও আমার চোখে, যেখানে সাদা আর নীল মিলে এক সমুদ্র দোলা দেয়? তারা বলে কালো মেয়েরা শুধু গল্পের ছায়া হয়, তবে কেন আমার ছোঁয়ায় তুমি হারিয়ে যাও? তুমি জানো না আমার গায়ে রং লুকানো, রাতে তারা ভরা আকাশ, যেখানে চাঁদ একা হয়ে অপেক্ষা করে ভালোবাসার। আমি কালো, আমি দীপ্তময়ী, আমি চাই আঁধার যেখানে ভালোবাসা জন্ম নেয়, চোখে নয়, হৃদয়ে। তারা কি জানে সূর্যও ডোবে আমার গায়ের মতো রঙে? তারা কি জানে আমি কেবল কালো নই, আমি সেই নারী যার প্রতিটা নিঃশ্বাসে প্রেম, শক্তি, অভিমান আর আশা। তুমি যদি ভালোবাসো তবে রং দেখে নয়, হৃদয় দিয়ে দেখো। তবে আমি হব তোমার একমাত্র আলো, তোমার নিঃশব্দ ভালোবাসা।